আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এইবারের প্রফেশনাল কেক ক্লাসের মধ্যে কি কি ফ্লেভারের কেক হয়েছিল আর কেকগুলো কাট করার পর দেখতে কেমন ছিল আর এই কেকগুলো বানানোর পর আমরা কেকগুলো কি করি। এইবারের ক্লাসে কিন্তু আমি সব থেকে বেশি কেক বানিয়েছি। এইবারের ক্লাসে আমি সাতটা ফ্লেভারের কেক বানিয়েছি, তার পাশাপাশি হচ্ছে দুইটা ফ্লেভারের পাউন্ড কেকও বানিয়েছি। চলেন তাইলে আমি আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটা ফ্লেভার কি কি ছিল। প্রথমে যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আমার ফেসবুক পেজে দুই লাখ ফলোয়ার্স উপলক্ষে হচ্ছে এই কেকটা আমি বানিয়েছিলাম। যেহেতু আমার ক্লাসও ছিল, যার কারণে হচ্ছে ক্লাসের মধ্যে আমি এডিবল ফটো দিয়ে এই কেকটা দেখিয়েছিলাম। আর উপরে আছে একটা দুই লাখ ফলোয়ার্সের একটা এডিবল ফটো আমি অ্যাড করেছিলাম, সেটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর এখন যে কেকটা আমি কাট করছি এটা হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে, চকলেট ওভারলোডেড কেক, যেটা আমার পেজে সব থেকে ফেমাস কেক। আর এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা এত বেশি মজার একটা কেক, আমার খুবই পছন্দের। আর এটা হচ্ছে মাঠ কেক। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাঙ্গো কেক। এই ম্যাঙ্গো কেকটার উপরে হচ্ছে এইবার আমি প্রথমবার ম্যাঙ্গো দিয়েছি, কারণ অন্যবার হচ্ছে সিজন থাকে না ম্যাঙ্গো, যার কারণে কেকের উপরে আমি ম্যাঙ্গো দিতে পারতাম না। বাট এবার হচ্ছে আমি মন ভরে কেকের উপরে ম্যাঙ্গো দিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে রসমালাই কেক। এটা আমি আমার প্রত্যেকটা ক্লাসের মধ্যে রাখি এই ফ্লেভারের কেকটা। আপনারা যারা যারা হচ্ছে আমাদের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের নেক্সট ক্লাস হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে হবে। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে হবে আমাদের ক্লাসের ডিটেলসের জন্য। এখন যে ফ্লেভারের কেকটা আমি কাট করছি এটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের কেক। আমি অনেক স্ট্রবেরি খুঁজেছিলাম কেকের উপরে ডেকোরেশনের জন্য, বাট পাইনি। আসলে এখন সিজন নাই, যার কারণে আমি স্ট্রবেরিটা পাইনি। তো স্ট্রবেরি ফিলিং দিয়ে হচ্ছে কাজ করেছিলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে এখন রিসেন্ট সবার ফেভারিট রেড ভেলভেট কেক। আর এই রেড ভেলভেট কেকটা অবশ্যই চিজ ক্রিম দিয়ে করা হয়েছিল। আর এগুলো ছিল আমাদের এইবারের ক্লাসের প্রত্যেকটা কেক। এইবারের ক্লাসের টোটাল সাতটা ফ্লেভারের কেক ছিল। আপনারা যারা হচ্ছে আমাদের এই প্রফেশনাল কেক ক্লাসগুলো করবেন, আপনারা কিন্তু কেক রেসিপির পাশাপাশি হচ্ছে কিভাবে বিজনেস করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়াও পাবেন। সার্টিফিকেট প্রদান করা হবে। আর লাস্টে দিয়ে এই সব কেক আমাদের স্টুডেন্টদের মধ্যে ভাগ করে দিয়ে দিই।